এটা হচ্ছে 90 টাকা দাম ভাই।
90 টাকা। মিষ্টি ভালো হবে এগুলা?
এই যে খাইতেছে চাচা, উনি আম কিনছে, খাওয়ার পরে এটার কালারটা দেখেন, আপনি খাইয়া দেখেন, এটা কিন্তু শক্ত।
ওয়াও, এটা মিষ্টি ভালো হবে।
আসবেন, আইসা এখানে বসবেন, বসে আগে আম কাটতে খাইবেন, যদি ভালো লাগে আপনি বস্তা ভরে নিয়ে যাবেন। কি বলেন আপনারা ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার আম কেমন? ভালো নেই?
এই সবাই কি ভিডিও দেখে আসছে?
ভালো হলে আইবেন, খারাপ হলে সবাই ভিডিও দেখে আসছে, সবাই ভিডিও দেখে আসছে।
সবাই ভিডিও দেখে আসছে ভাই। ভাই আসছেন কোথা থেকে? ভাই কোথা থেকে আসছেন?
কোথা থেকে আসছেন বলেন?
চিটাগাং রোড থেকে, আমাদের চ্যানেল থেকে আসছেন।
জি জি জি, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দেবো, অসুবিধা নাই, ঠিক আছে, ডিসকাউন্ট
ভাইদের জন্য কিন্তু ডিসকাউন্ট দিবেন ভাই, ঠিক আছে?
ওনারাম এখানে।
আগেও নিছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আগে নিয়েছিলাম।
আগে নিছিলেন। এই সোহেল রানা ভাই, ভাইদের জন্য কিন্তু অবশ্যই দাম কমাই রাখবেন, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
তবে প্রতিদিনই তো দাম ওঠানামা করে, প্রতিদিন ওঠানামা করে।
হ্যাঁ প্রতিদিনই আপ ডাউন করে।
সবচেয়ে ভালো কোনটা আজকে? ওইটা কত করে আজকে?
এই যে আজকে এটা আজকে, এইটা সাপারের হট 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 এক নাম্বার 1।
এইটা ভালো, একটু দেখান তো একটু। এইটা কত আজকে? নাম্বার 1।
এটা কিন্তু দেখতে দেয়া যায় কি পাকা, এটা কিন্তু কাঁচা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কাঁচা না?
এই যে কাঁচা কাঁচা টন টন করে, এই যে কাঁচা। এই কাকা, এই আমটা কি আপনি ধরেন, এটা কি কাঁচা? এটা কাঁচাই হলুদ, এটা কাঁচাই হলুদ, কাঁচাই হলুদ, কাঁচাই হলুদ, কাঁচাই হলুদ, কাঁচাই হলুদ।
এদিক করেন।
আমার পরে
দাম কেমন এগুলা?
এটা হচ্ছে 90 টাকা দাম ভাই।
90 টাকা। মিষ্টি ভালো হবে এগুলা?
এই যে খাইতেছে চাচা, উনি আম কিনছে, খাওয়ার পরে এটার কালারটা দেখেন, আপনি খাইয়া দেখেন, এটা কিন্তু শক্ত।
ওয়াও, এটা মিষ্টি ভালো হবে।
তারপর আপনি খাই, এটা সাপার রূপালি।
এইটা কোথার বড় ভাই? সাপাহার নওগাঁর। আচ্ছা, এটা হচ্ছে 90 টাকা করে আজকে রূপালী আম।
জি
দর্শক দেখতে পাচ্ছেন 90 টাকাতে একদম।
জি, আজকে 90 টাকা কেজি।
মিষ্টি কেমন ভাই?
কেমন
যাই হোক,
মিষ্টি কেমন?
আপনার হ্যাঁ হ্যাঁ, তুমি হ্যাঁ মিষ্টি ভালো, মিষ্টি।
মিষ্টি ভালো মিষ্টি না? আচ্ছা ভাই, এই সাইডে আসেন।
মামা, এদিকে আসেন। আজকে শুক্রবার উপলক্ষে যারা আম কিনতে হইব আমার কাছে, তারা আগে কাটতে কাটতে খাইবো, তারপরে আম কিনবো।
তাই
নাই তো আম কিনতে আওয়ার দরকার নাই, কারণ যে আম বর্তমানে যে 85 টাকা কেজি যেই রেট আম দিছিলাম, এখন বর্তমানে এটি 100 টাকা কেজি হয়ে গেছে।
আজকে হ্যাঁ হ্যাঁ দাম বাড়ছে, আমদানির পরিমাণ কম নাকি?
হ্যাঁ, আর এটা হচ্ছে কি হয়েছে 5টা 6টা কেজি হইব, 5টা 6টা কেজি হইব, দাম হচ্ছে 90 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর আল্লাহর রাস্তায় কেউ ফোন করে কইবেন না যে 5 কেজি আম দেন, 10 কেজি আম দেন। সর্বনিম্ন এক জুড়ি নিতে হইব, সর্বনিম্ন এক জুড়ি নিতে হইব। আর হইছে গিয়ে সেইখানে আসতে হবে, তারপরে আম নিতে হইব।
হুম
আগে দেখবো, খাইবো, যদি ভালো লাগে তাহলে আম নিব।
হুম হুম হুম
এই যে ভাইয়েরা হইছে খাইতেছে, ওনারা নেওয়ার আগে আমি কইছি আগে খান। এই যে বড় ভাই, আপনি এটা খান, ওনার দিকে ধরেন, খাইয়া জিজ্ঞাসা করেন যে কেমন আম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মন মতো যদি হয় তাহলে হইছে গিয়ে এই যে খাইবো, কাটতে কাটতে খাইবো।
হুম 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 হুম
ভাই একটু আপনার ভাগ্য আছে, লন একটু খাইয়া দেন। যদি মনে করেন যে এটা কাঁচা, কিন্তু আরো পাকবো, এটা কাঁচা, ঠিক আছে দেন।
হ্যাঁ হ্যাঁ এখনো কাঁচা অবস্থায় আছে না?
বা আর আমের বাড়াটা অনেক, বাড়াটা হয়েছে গিয়েছে অনেক চিকুন, ঠিক আছে?
মিষ্টি কেমন ভাইয়া? ভালো মিষ্টি না? ভালো মিষ্টি। হুম হুম
এই যে আম উনি আসতে আছে, উনি আমার তো রেগুলারই আম নেয়, ঠিক আছে?
হুম হুম
আর আপনার অনলাইনে ভিডিও যারা আছে তাদের অবশ্যই আপনি বলে দিবেন যে আমার এখানে আইসা নিতে হবে ভাই, আমি হোম ডেলিভারি দিলে তো এই আম আমি 90 টাকা কেজি দিই কে, তাইলে তো 120 টাকা কেজি নিতে পারতাম। কথা বুঝেন নাই?
যারা নিবে তাদের এখানে আসতে হবে, এখানে আসতে হবে, আর আসার আগে ফোন দিয়ে আসবে।
এখানে আসতে হবে, ঠিক আছে? আসার আগে ফোন দিয়ে আসতে হবে যে আমার কাছে স্টক আছে নি। আজকের স্টক হয়েছে মাত্র মনে হয় 25-26টা আম আছে। অনেক কালকে যদি ফোন করে কয় ভাই আপনি 90 টাকা কেজি আম দিচ্ছেন, আজকে দিবেন না কে? এই আজকের সময়ের জন্য এটা আজকের অফার, কালকে বাড়লে বাড়াই দিতে হইব, কমলে কমাই দিতে হইব।
আচ্ছা আচ্ছা
কমার তো দিন ভাই শেষ, বৃষ্টি শেষ, আমের দাম উইরা গেছে গা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এটার উপলক্ষে জি আলহামদুলিল্লাহ ভালো, জি ভালো।
ভাই কেমন আছেন? ভালো আছেন? তা আমের দাম কেমন আজকে শুক্রবার?
আমের দাম ভাই একটু বেশি।
হ্যাঁ
দেখেন আমার দর্শক যারা আপনার ইউটিউবের ভিডিও দেখে আসছে তাদের জন্য ডাইরেক্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আম চলতেছে ইনশাল্লাহ।
কেমন আসছে ভিডিও দেখা?
আম হ্যাঁ বস্তা রেখে গেছেন। আম যদি ভালো হয় চাচা আমার কাছে সব সময় আসবেন, ঠিক আছে? হ্যাঁ বস্তা রেখে গেছেন, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা। সোহেল ভাই, এইগুলো কত আজকে ভাই?
দেখেন আজকের বাজারে হচ্ছে এটা ডাইরেক্ট 85 টাকা দাম, কোনো আড়তদারি কয়ালি কোনো কিছু নাই।
85 টাকা। দাম একটু বাড়ছে আগের চেয়ে, একটু বাড়ছে।
আগের চেয়ে বাড়ছে।
আচ্ছা, আর এইগুলো কত করে ভাই?
এটা হচ্ছে এটা 90 টাকা, জি।
90 টাকা করে। আচ্ছা, আর এইটা ভাই?
আর এটা হচ্ছে এটা হচ্ছে 80 টাকা, জি।
এইটা 80 টাকা আজকের বাজারে। আচ্ছা,
আর এটা হচ্ছে গিয়ে আজকের বাজারে 90 টাকা দাম, জি।
90 টাকা করে না? 90 টাকা করে। না না, ওই দিন দাম প্রতিদিন ওঠানামা করে।
হ্যাঁ এখন দাম প্রতিদিন, যেমন আবহাওয়া ভালো হয়ে গেছে প্রতিদিন দাম বাড়বো, ঠিক আছে?
হ্যাঁ।
এটা মনে করেন যে কোনো সন্দেহ নাই, প্রতিদিন দাম বাড়বো, প্রতিদিন কিলোতে 10 টাকা করে বাড়বো।
হুম হুম হুম
আজকে ভিডিও দেখছেন, আজকে ফোন দিবেন, ফোন দিয়ে জিগাইবেন আম আছে না, আমার স্টক সীমিত সময়ের জন্য।
হুম।
আপনারা ভিডিও দেখেন, ঠিক আছে? এখানে সিরিয়াল লেগে গেছে আমের জন্য, অল্প সব অনলাইন থেকে আসছে, ঠিক আছে?
এই কি সব অনলাইন থেকে আসছে ভাই? সব ভাই ভিডিও দেখে আসছে।
সব, জি।
আচ্ছা,
এটা কত?
বিক্রি করেন, বিক্রি করেন।
হ্যাঁ এটা 25 কেজি হয়ে গেছে গা। এলান একটা রেখে দেন, 25 কেজি দেন, দিয়ে দেন, দেন।
দর্শক দেখতে পাচ্ছেন যে আজকের বাজারে আমের দাম কেমন চলতেছে ঢাকা যাত্রাবাড়িতে।
স্টক সীমিত সময়ের জন্য, স্টক সীমিত সময়ের জন্য 5000 টাকা লাগবো।
আর এইগুলো কত ভাই?
এগুলো হচ্ছে ডাইরেক্ট 95 টাকা দাম, কোনো দাম বলার অপশন নাই। 10 কেজি, 19 কেজি, 20 কেজি আম নাই, এক জুড়িতে যা হইব তা, ঠিক আছে?
95 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
একদম 85, একদম 85, এটা একদম 90, কোনো দাম বলার সিস্টেম নাই। এটা ভাই 5 কেজি নিতে যায়, সর্বনিম্ন এক জুড়ি নিতে হইব।
অনেকে ফোন দিয়ে কি 5 কেজিও নিতে চায় ভাই? হ্যাঁ।
আর আপনি ফোন করে যদি বলেন যে ভাই এক জুড়ি আম পাঠায় দেন, এই আম যারা অনলাইনে দেয় 120 টাকা 30 টাকা কেজি দেয়, আর আমি মাত্র দিছি গিয়ে হচ্ছে 95 টাকা কেজি।
হুম হুম
এখন আপনার তো মনে করেন যে আমি এটা দেওয়ার মতো কোনো ইয়া নাই, আমার লোক নাই।
হুম হুম।
এই দোকানে আসবেন, আইসা এখানে বসবেন, বসে আগে আম কাটতে খাইবেন, যদি ভালো লাগে আপনি বস্তা ভরে নিয়ে যাবেন। কি বলেন আপনারা ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার আম কেমন? ভালো নেই?
এই
ভালো হলে আইবেন, খারাপ হলে সবাই ভিডিও দেখতে আসছে, সবাই ভিডিও দেখতে আসছে।
সবাই কি ভিডিও দেখে আসছে? সবাই ভিডিও দেখে আসছে ভাই। ভাই আসছেন কোথা থেকে? ভাই কোথা থেকে আসছেন?
কোথা থেকে আসছেন বলেন?
চিটাগাং রোড থেকে। আমাদের চ্যানেল থেকে আসছেন।
জি জি, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দেবো, অসুবিধা নাই, ঠিক আছে ডিসকাউন্ট।
ভাইদের জন্য কিন্তু ডিসকাউন্ট দিবেন ভাই, ঠিক আছে?
ওনারাম এখানে।
আগেও নিছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আগে নিয়েছিলাম।
আগে নিছিলেন। এই সোহেল রানা ভাই, ভাইদের জন্য কিন্তু অবশ্যই দাম কমাই রাখবেন, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
তবে প্রতিদিনই তো দাম ওঠানামা করে, প্রতিদিন ওঠানামা করে।
হ্যাঁ প্রতিদিনই আপ ডাউন করে।
সবচেয়ে ভালো কোনটা আজকে? ওইটা কত করে আজকে?
এই যে আজকে, এটা আজকে, এইটা সাপারের হট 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 এক নাম্বার 1।
এইটা ভালো, একটু দেখান তো একটু। এইটা কত আজকে? নাম্বার 1।
এটা কিন্তু দেখতে দেওয়া যায় কি পাকা, এটা কিন্তু কাঁচা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কাঁচা না?
এই যে কাঁচা কাঁচা টন টন করে, এই যে কাঁচা। এই কাকা, এই আমটা কি আপনি ধরেন, এটা কি কাঁচা? এটা কাঁচাই হলুদ, এটা কাঁচাই হলুদ, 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 কাঁচাই হলুদ।
হ্যাঁ, এদিক করেন।
আপনি আম কিনতে এসেছেন করতে কোন
দিকে তাকান, ভাইরাল হয়ে গেছে।
এই কাকা আসছেন কোথা থেকে?
কাকা? পঞ্চনিয়া করতে।
এইখান থেকে আসছেন? ভিডিও দেখে আসছেন?
জি জি, ভিডিও দেখে আসছি।
ভিডিও দেখে আসছেন। এই সোহেল রানা ভাই, ভাইয়ের জন্য, কাকার জন্য কম রাখেন।
উনি আমার দীর্ঘ 5 বছর যাবত আম নেয়, ঠিক আছে?
হ্যাঁ হুম।
এখন আপনি ওনারা জিজ্ঞাসা আমার আমগুলো কেমন?
আচ্ছা আচ্ছা, আম কেমন কাকা?
আম ভালো, আম ভালো।
ভালো না? এই কাকা আসলে কোথা থেকে কাকা? এই কাকা এদিকে আসেন। কাকা কোথা থেকে আসছেন?
আমি সায়দাবাদ থেকে আসি।
হায়দ্রাবাদ থেকে আসছেন?
জি।
সর্বনিম্ন এক জুড়ি, সর্বনিম্ন এক জুড়ি।
ভিডিও দেখে আসছেন? আচ্ছা, 10 কেজি কি আসছে?
ওই যে 10 কেজি বড় ভাই, বড় ভাই।
বর বর
এই ভাই তার সমস্যা নাই, যাও। 10 কেজি কি দেয়?
25 কেজি 500।
আমার 10 কেজি লাগবে।
এলন
এই শোনো না ভাই,
আপনি আর ভাগ করে নিবেন?
এলন দেন দেন 200 গ্রাম।
আচ্ছা, পার্টনারশিপ পাইছি এক কেরের, দুইজনে ভাগ করে নিব।
ভাই আসছেন কোথা থেকে?
আমি আসছি কাশপুর থেকে। কাশপুর, কাশপুর থেকে।
কাশপুর থেকে। আমাদের চ্যানেলের ভিডিও দেখে আসছেন ভাই?
হ্যাঁ, আপনাদের ভিডিও দেখে আসছি।
এই ভাই আসছে কাশপুর থেকে ভাই।
এই সোহেল ভাই, আমাদের দুজনের একটা
চল না ভাই।
আম অনেক ভালো, অনেক সুস্বাদু মিষ্টি আম, এই জন্য আমি নিয়মিত নিতে আসছি।
বাইপাস করে দিয়েছে বেটা।
আচ্ছা আচ্ছা, এই ভাই, ভাই আসছে কাশপুর থেকে নাকি ভাই?
জি কাশপুর থেকে আসছে
দাদা, আমি শরীয়তপুর থেকে আসছি 10 কেজি আমের জন্য।
10 ক্যারেট শরীয়তপুর থেকে।
হ্যাঁ, আমি গত 3 দিন আগে আমি নিয়েছি, তার থেকে খুব ভালো পাচ্ছি, তাই 10 কেজি আমের জন্য শরীয়তপুর থেকে আসছি।
শরীয়তপুর থেকে।
হ্যাঁ, শরীয়তপুর থেকে।
উনি 10 ক্যারেট আমের জন্য আসছে, মানে কাস্টমার বেশি দেখে আমি দিতে পারতাছি না, ঠিক আছে?
এই এক ক্যারেট আমাকে দিয়ে দেন।
এই এক ক্যারেট।
ভাই আমাদের ভিডিওর কারণে কি আপনার বেচা কিনা বাড়ছে ভাই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নেন।
রানা ভাই, ভিডিওর কারণে কি এত বেচা কিনা নাকি?
জি আরে ভাই হিউজ পরিমাণ ফোন আসে, আর দয়া করে আল্লাহর রাস্তে আপনারা 10টার পরে ফোন দিবেন না, রাত 10টার পরে ফোন দিলে আমরা সকাল 6টা থেকে রাত্রে 10টা পর্যন্ত আমরা
তাই না? আর এইটা কত বিক্রি করলেন ভাই?
250 টাকা দাম দিয়ে দেবো, 2 নম্বর দিল একটা।
এইটা কত বিক্রি করছেন?
2 নম্বর ক্যারেট নেন না, এটা হচ্ছে 85 টাকা দাম।
এইটা কত বিক্রি করছেন? 85 টাকা। আর এইটা কত একটু হাতে নিয়ে দেখান তো ভাই।
কোনটা? এই যে, যে এইটা 85 টাকা দাম।
এইটা কত বিক্রি করছেন? 85 টাকা। এইটা কোথার রূপালী?
এটা সাপার রূপালী।
নওগাঁ সাপাহারের।
জি নগা সাপার রূপালী।
নওগাঁ সাপাহারের। আচ্ছা, নওগাঁ সাপাহারের। তো দাম কি সামনে একটু বাড়বে ভাই?
দাম সামনে একটু বাড়বে ভাই না?
অনেক বাড়বো ভাই।
আচ্ছা আচ্ছা ভাই,
কাস্টমার এখন মানে বিল নিতে হইবো ভাই, ঠিক আছে?
হ্যাঁ
এখন আজকে এই পর্যন্তই। যদি কেউ আম নিতে চায় তাহলে অবশ্যই আজকে যেই রেটে দিতেছি, ঠিক আছে, এই রেটে যদি থাকে তাহলে আপনারা আমার ফোন করে আগে জানবেন।
হ্যাঁ হ্যাঁ
যদি আসলে আগে বলবেন, প্রয়োজনে আপনাদের জন্য আমার কাছে যদি আম থাকে আমি রাইখে দেবো, আগে ফোন দিতে হইবো ভাই, ঠিক আছে?
হুম আচ্ছা ভাই, ঠিক আছে, Thank you ভাই।
ওকে ভাই।
এটা বাজার আজকে 130 টাকা।
ঠিক আছে, 130 টাকা না?
আচ্ছা, আপনার 51 কেজি হইলো, এটা
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে কাকা, thank you. আম নিছেন কাকা? ভিডিও দেখে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ, বাসা সায়দাবাদ।
বাসা কোথায়? সায়দাবাদে না? কত কেজি নিছেন?
আমি নেই না এখনো, নেব।
আচ্ছা নেন, সমস্যা নাই। দাম মানে প্রতিদিনই আপ ডাউন করে, ঠিক আছে? এক এক দিন এক এক ধরনের দাম থাকে।
প্রতিদিন আমের দাম বাড়বে,
এখন মানে একটু রোদ্র উঠছে তো, এই জন্য দামটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, ওই দিন তো দাম কম ছিল।
আম কমে যেতেছে না, আম তো একবারই হয়েছে, আম একবারই হয়েছে, আম তো বারবার হবে না।
হ্যাঁ হ্যাঁ, না না না,
আম এক বাগানে আম ভেঙে ফেলাইতেছে, ওই বাগান শেষ, আবার নতুন বাগান ভাঙতেছে।
হ্যাঁ হ্যাঁ
দৈনিক আম কমতেছে আর আম খাওয়ায় ভালো হইতেছে, মিষ্টি হইতেছে, এই জন্য আমের দাম দৈনিকই বাড়তেছে।
হুম হুম আচ্ছা
গতকালকে যে আম কিনছি সাপার বিক্রি হয়েছে আপনার 4000 টাকা মুন, আজকে এটা 4500 টাকা মুন বিক্রি হইতেছে।
হ্যাঁ হ্যাঁ
দৈনিক 400-500 টাকা মুনে বাড়তি হইতেছে আম।
4500 টাকা। হুম আচ্ছা ভাই, thank you.
তো আজকে যারা নিবে যে আম 90 টাকা, আগামীকাল করে 100 টাকা হবে বা 105 টাকা হবে।
100 টাকা। ভাই আসছেন কোথা থেকে?
আমি কাশপুর থেকে আসছি।
কাশপুর থেকে আসছেন। আম নিছেন?
হ্যাঁ, আম নিছি এক ক্রেট।
আচ্ছা, আমাদের ভিডিওগুলো দেখা হয় না?
হ্যাঁ, ভিডিও দেখি।
Thank you ভাই, thank you.